আজকে নিয়ে চলে আসলাম মুড়ি, সকালের টিফিন। মুড়ি খাবো ঘুগনি দিয়ে, কি দিয়ে খাবো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে। প্রথমে মুড়ি দেখো প্লেট নিয়ে নিয়েছি, মুড়িটা ঢেলে নেব। এই দেখো ঘুগনি নিয়ে নিয়েছি আমি। এক চলো এক বাটি ঘুগনি নিয়ে নিয়েছি গরম গরম।
করো।
এদিকে নিয়েছি বড় দেখে পেঁয়াজ কুচি করে নিয়েছি, লঙ্কা একটা কুচি করে নিয়েছি, উপর থেকে দিয়ে দেব।
দাঁড়া দাঁড়া।
লঙ্কা কুচি দেওয়া হয়ে গেল। এবার দেব গুঁড়ো মশলা, ধনে জিরের গুঁড়ো মশলা একটু ঘুগনিতে না দিলে ভালো লাগবে না, উপর থেকে দিয়ে দিয়েছি। এবার চলো একখানা নিয়ে নিয়েছি কুমড়োর পাতার বড়া। এবার শুরু করব খাওয়া, মাখিয়ে নেব। করছি এবার। কে কে খেতে ভালোবাসো চলে আসো বন্ধুরা, আমার তো ভালো লাগছে, তোমরাও খেয়ে দেখবে, আশা করি ভালো লাগবে। আজকের এই আমার খাবার রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবে অবশ্যই। আসছি বন্ধুরা, নমস্কার।